হ্যালো ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে ছিল একুশ তারিখ, দুপুরবেলাতে আমি হসপিটালের কাজ শেষ করে আমরা সবাই মিলে চলে এসেছিলাম আলিপুর মিউজিয়ামে। এখানে আসার পর আমি আরও ভালো হয়ে গেছি, মানে আমার মনটা খুব ভালো হয়ে গেছে। সত্যি খুব সুন্দর জায়গা এটা। এখানে টিকিট কাটার পর ব্যাগ রেখে আমরা মিউজিয়ামের ভেতর ঢুকে পড়েছিলাম। সত্যি খুব সুন্দর জায়গাটা, বারবার বলছি। আর আমি এখানে এসে এতটা শান্তি পেয়েছি, মানে বলবার মতো নয়। দীনেশ মজুমদার, রামকৃষ্ণ বিশ্বাস, বিশেষ করে এই জায়গায় ফাঁসির মঞ্চে। তো আমার এই জায়গাটা, এই পরিবেশটা এত সুন্দর লেগেছে। এখানে খুব সুন্দরভাবে একটা দেশাত্মবোধক গান চলছে, তার সাথে জায়গাটা এত সুন্দর, এত সুন্দর পাখির ডাক দিচ্ছে, তার সাথে গান, তার সঙ্গে শান্ত পরিবেশটা আমার খুবই ভালো লেগেছে। আমার এইখান থেকে কোথাও যেতে ইচ্ছে করছিল না। ফাঁসির সাজাপ্রাপ্ত কয়েদিদের জন্য এই রকম তিনটি নির্জন কক্ষ রয়েছে। মৃত্যুদণ্ডে দণ্ডিতদের জীবনের শেষ কয়েক ঘন্টার অভিজ্ঞতার সাক্ষী এই কক্ষগুলি। দণ্ডিতদের অনেক সময় পড়তে দেওয়া হতো গীতা। পছন্দমতো খাদ্যের যোগান দিয়ে ফাঁসির সাজাপ্রাপ্তের শেষ ইচ্ছে পূরণের কিছুটা চেষ্টা জেল কর্তৃপক্ষ করত। ফাঁসির আগে ও বিশেষ করে ফাঁসির পরে লাশের ডাক্তারি পরীক্ষা করা হতো এই ঘরে। এখানেই চিকিৎসকেরা ফাঁসি কাঠে ঝোলানো ব্যক্তির লাশ পরীক্ষা করে তাকে মৃত বলে ঘোষণা করতেন এবং প্রয়োজন হলে লাশের ময়না তদন্ত করতেন।
নেতাজি কক্ষ। নেতাজি সুভাষচন্দ্র বসু আইন অমান্যের অপরাধে এই ভবনের এই কক্ষে উনিশশো তিরিশ খ্রিস্টাব্দের তেইশে জানুয়ারি থেকে তেইশে সেপ্টেম্বর পর্যন্ত কারারুদ্ধ ছিলেন। প্রথম কয়েকটি মাস তিনি নীরবে বই পড়ে এবং ধ্যান করে কাটিয়েছিলেন। উনিশশো তিরিশের এপ্রিলে আলিপুর সেন্ট্রাল জেলে বন্দী কয়েকজন কংগ্রেস নেতাকে অমানসিকভাবে লাঠিপেটা করা হয়। তাদের অপরাধ, তারা অন্যান্য বন্দীদের ওপর অকথ্য অত্যাচারের প্রতিবাদ করেছিলেন। এই ঘটনায় সুভাষের মাথায় আঘাত লাগে এবং তিনি প্রায় ঘণ্টাখানেক অজ্ঞান অবস্থায় ছিলেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নেতাজি মিত্র শক্তির বিরুদ্ধে আজাদ হিন্দ ফৌজ অর্থাৎ ইন্ডিয়ান ন্যাশনাল আর্মিকে নেতৃত্ব দিয়েছিলেন। কিন্তু উনিশশো পঁয়তাল্লিশ সালে জাপান আত্মসমর্পণ করলে তার সব প্রচেষ্টা অসমাপ্ত থেকে যায়।
দেশপ্রিয় যতীন্দ্রমোহন সেনগুপ্ত কক্ষ। কলকাতা পুরসভার তৎকালীন মেয়র দেশপ্রিয় যতীন্দ্রমোহন সেনগুপ্ত, জন্ম আঠেরোশো পঁচাশি, প্রয়াণ উনিশশো তেত্রিশ। এই ভবনের দোতলার ছ নম্বর কক্ষে উনিশশো ত্রিশ সালের এপ্রিল মাসে এবং উনিশশো বত্রিশ সালের বাইশে অক্টোবর থেকে উনিশশো তেত্রিশ সালের পাঁচই জুন পর্যন্ত বন্দী ছিলেন। উনিশশো তিরিশের মার্চে রেঙ্গুনের একটি জনসভায় তাকে গ্রেপ্তার করা হয় সরকারের বিরুদ্ধে জনগণকে প্ররোচিত করা এবং ভারত বর্মা ভাগের বিরোধিতা করার অপরাধে। তাকে ক্রমাগত এক জেল থেকে অন্য জেলে স্থানান্তর করা হয়। কারাবাসের ফলে তাঁর স্বাস্থ্য ভেঙে পড়ে। উনিশশো পঁচিশ সালে চিত্তরঞ্জন দাশের মৃত্যুর পর যতীন্দ্রমোহন সেনগুপ্ত বাংলার স্বরাজ্য পার্টির সভাপতি নির্বাচিত হন। উনিশশো উনত্রিশ সালের দশই এপ্রিল থেকে উনিশশো ত্রিশ সালের উনত্রিশে এপ্রিল পর্যন্ত তিনি কলকাতা পুরসভার মেয়র পদে আসীন ছিলেন। উনিশশো তেত্রিশ সালের জুলাই মাসে রাঁচি জেলে তিনি মারা যান। দেশবন্ধু চিত্তরঞ্জন দাস কক্ষ। কলকাতা পুরসভার প্রথম মেয়র দেশবন্ধু চিত্তরঞ্জন দাস উনিশশো একুশ সালে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে অসহযোগ আন্দোলনে অংশগ্রহণের জন্য এই ভবনের দ্বিতীয় তলে আট নম্বর কক্ষে বন্দী ছিলেন। চিত্তরঞ্জন দাস ছিলেন প্রথিতযশা আইনজীবী এবং কবি, যিনি পরবর্তীকালে জাতীয়তাবাদী আন্দোলনের প্রথম সারির নেতা হয়ে ওঠেন। অসহযোগ আন্দোলন প্রত্যাহারের পর চিত্তরঞ্জন দাস ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন এবং উনিশশো বাইশ সালে গয়া অধিবেশনের সভাপতিত্ব করেন। ভারতবাসীর জন্য স্বরাজ অর্জনই ছিল তাঁর প্রধান উদ্দেশ্য। সেই কথা মাথায় রেখে উনিশশো তেইশ সালের পয়লা জানুয়ারি তিনি মতিলাল নেহেরুর সঙ্গে স্বরাজ্য দল গঠন করেন। তখন প্রায় সব গুরুত্বপূর্ণ নেতাই কারাবন্দী ছিলেন। উনিশশো নয় সালের আলিপুর বোমা মামলায় অভিযুক্ত বিপ্লবী অরবিন্দ ঘোষকে সমস্ত অভিযোগ থেকে অব্যাহতি পাওয়ানোর জন্য ব্যারিস্টার চিত্তরঞ্জন দাস গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন।
তোমরা যদি পুরো অডিওটা শুনে থাকো, আমায় নিচে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। আমার তো খুবই ভালো লেগেছিলো।
এখানে যে শিল্পীরা কাজ করেছিলেন সত্যি অসাধারণ কাজ করেছেন, কারণ কি বোঝাই যাচ্ছে না যে এটা সত্যি না মিথ্যে। আমার তো মাঝে মধ্যে মনে হচ্ছিলো যে সত্যি হয়তো কেউ এখানে বসে আছে। সত্যি অসাধারণ হাতের কাজ। আর তখন কয়েদিদের অবস্থা ঠিক কেমন ছিল এইখানে এলে এই ছবিটা দেখলে সবার কাছে খুব পরিষ্কার হয়ে যাবে। তো আমিও দেখছিলাম, আমার তো খুবই ভালো লাগছিলো জায়গাটা দেখতে। আর সত্যি বলতে আমার তো মনে হচ্ছিলো না সত্যি কেউ বসে আছে, আমি ছুঁয়েও দেখছিলাম যে এটা সত্যি না মিথ্যে। এইখানটায় দেখো খুব সুন্দর, এখানে তিনজন রান্না করছে বসে, আর পাশে দুজন বসে আছে, একজন কাঁদছে, একজন তাকে ওকে সান্ত্বনা দিচ্ছে। চলো বাই।